একবার একটা ইঁদুর খাবার খুঁজতে গিয়ে রাজার ঘরে প্রবেশ করে। সেখানে কোনো খাবার খুঁজে না পেয়ে একটা হীরের টুকরো সে গিলে ফেলে। হিরে চুরি যাওয়ার কারণে রাজপ্রাসাদে সবার ঘুম হারাম হয়ে যায়। রাজামশাই জ্যোতিষীকে ডেকে পাঠান। জ্যোতিষী বলে হীরের টুকরো একটা ইঁদুর খেয়ে ফেলেছে। সেনাপতি রাজার হিরে উদ্ধারের জন্য রাজ্যময় পুরস্কার ঘোষণা করে দেন। একজন শিকারীকে খোঁজ করে ইঁদুর মেরে হিরে উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়। শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরের বাসস্থানে পৌঁছয়, তখন সে সেখানে দেখে শত শত ইঁদুর একে অন্যের সাথে দল বেঁধে শুয়ে আছে, আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় একটি ইটের ওপর রঙিন কাপড়ের বিছানা করে চিৎপটাং হয়ে শুয়ে আছে। শিকারী তখন ওই ইঁদুরটাকে ধরে আর তার পেট চিরে হীরের টুকরো বের করে নিয়ে আসে এবং রাজার হাতে সেটা তুলে দেন। রাজামশাই অনেক খুশি হয়ে শিকারীকে তার প্রাপ্য পুরস্কার দিয়ে দিলেন এবং তাকে জিজ্ঞেস করেন, হাজারো ইঁদুরের মধ্যে তুমি কিভাবে বুঝলে যে ওই ইঁদুরটাই হিরে চুরি করেছে? শিকারী জবাবে বলে, খুবই সহজ হুজুর, মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় তখন নিজেকে অন্যের থেকে আলাদা মনে করে, নিজের জাতির সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। মূর্খ ইঁদুরটাও ঠিক তেমনই করেছিল। হিরে চুরি করে সে নিজেকে সবচেয়ে ধনী এবং ইঁদুরের রাজা মনে করেছিল। বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, যখন কেউ হঠাৎ ধনী বা ক্ষমতাশালী হয়ে যায় তখন সে যদি অহংকারে মেতে ওঠে তবে তার পতন অনিবার্য।